একজন মানুষ কতটা অসহায় হলে পচা মরিচ রান্নার জন্য টোকাতে পারে। অসহায় মায়ের কষ্ট দেখে আর থাকতে পারলাম না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে চোখে পানি চলে আসবে। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। দাদি, কি করাচ্ছেন?
এই কুড়াবো, এই যে তাই তরকারি দোকান দোকান চাই দেয় না, তাই কুড়ো কুড়ো না।
দেয় না? আপনার বাসা কোথায়?
আমার বাসা চব্বিশ হয় না,
এটা দিয়ে কি করবেন?
এটা আমরা খাবো।
খাবেন? আমাকে কি ওই মরিচ কয়টা দেওয়া যাবে? হ্যাঁ দেন। এই ব্যাগে তো অনেক তরি তরকারি দেখতেছি, আমি নিয়ে যাই বাসায় রান্না করে খাই, আমার কাছে তো টাকা নাই। দিবেন? দেন। মন খারাপ করলেন না তো?
না, মন খারাপ হয়।
হ্যাঁ, আমি কম নিয়ে চলে যাব,
হুম
দাবি রাখবেন না?
হুম
এই যে আপনি যে আমাকে দিচ্ছেন, এটা তো আপনি কুড়াচ্ছেন, তাহলে আপনি কি রান্না করে খাবেন?
আমি রান্না করে খাবো, আলু দিচ্ছি, পটল দিচ্ছি, এইগুলো রান্না করে খাবো। আমার মাছ মুছ কিছু নেই, আমার কামাই রুজির মানুষ নাই, আমি চা চিনতে খাই।
আপনি কামাই রোজির মানুষ নাই?
না,
এই যে আপনি যে কুড়াচ্ছেন, এটা তো সব পচে গেছে দেখলাম।
ওইটাই তো খাই আমরা খুঁটে মুটে, আর কি করবো? দোকান টোকান দিয়ে চাই দেয় না তো।
দোকানে থেকে চান দেয় না?
না
এই যে আমি দেখলাম অনেকক্ষণ ধরে এখানে মরিচ কুড়াচ্ছেন, এখানে কি ভালো মরিচ ছিল?
না, ভাঙা চেরা মরিচ ফেলা দিছে।
মুখটাই আঁচলটা সরান, ভয় পাচ্ছেন? আমি আপনার লাতির বয়সে না, আমাকে লাতি ভাবতে পারেন।
আমি ভয় ভয় কিছুই খাই না, আমি বান্দাক ভয় খাই না, আল্লাহ ভয় খাই।
এই যে আপনার হাতে টাকা দেখতেছি, এ টাকা
টাকা ওই যে মানুষের কাছে চাইছি সাহায্য,
কয় টাকা আছে ওখানে?
এখানে চল্লিশ টাকা আছে।
আপনি ইচ্ছে করলে তো এই কুড়া না করে আপনি এই টাকা দিয়েই তো এই সবজি কিনে খাবার পারতেন।
না, এটা হয় না সবজি।
এই যে আপনার কাছে চল্লিশ টাকা আছে, আমাদের কাছে টাকা নাই, আমাকে কি দশ টাকা দিতে পারবেন?
হুম
দেন। না বিশ টাকা, ওই যে ওটা তোলেন। তাহলে দাদি আমি এটা নিয়ে যা বাসায় রান্না করে খাবো। হ্যাঁ চলে যাবো, যাবো।
হুম যাও যাও।
দাবি রাখবেন না তো?
না, দাবি রাখবো কে?
হ্যাঁ
দাবি রাখবো নাই, আমি খালি খাবো ব্যাকের কাছে না, আমি ব্যাকের কাছে দেবো নাই। আমার কাছে একজন আবদার করলে দেওয়া লাগবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তো মানুষের থেকে নিয়ে খান, আমি এখন আপনার থেকে নিয়ে খাবো।
এ ফুলকে ধরে।
এই ফুলটা ধরতেছি, এটা বললে তাহলে তাহলে দুইজনের কথা ভালো শোনা যাবে, এই জন্য এটা খারাপ কিছু না।
আমি ফুল
ধরেন এটা, ধরেন এটা, ধরেন আপনি এটা ধরেন না, ধরেন আমি আপনার মনটা পরীক্ষা করলাম, এটাও নেন।
আচ্ছা নিয়ে যাও।
তাহলে আমি আমার থেকে আপনি থেকে আমি চাইছি বাজার, আপনি আমাকে দিচ্ছেন, আপনি আমার থেকে কি চান বলেন?
আমার কিনার কি তোমার থেকে কি চাবো আমি? টাকা হলে ফেরি আমি আজমালা মানুষ, ওষুধ মষুধ কিনে খেতে পারি।
আপনি কি অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাকে আমি কিছু বাজার করে দেব। আপনি যে পচা শাকসবজি কুড়াচ্ছেন, আমি আমার পক্ষ থেকে আপনাকে কিছু বাজার করে দেবো। আপনি কি নেবেন?
নেবো।
নেবেন?
হ্যাঁ।
আসেন আমার সাথে আসেন, আসেন। না আমি টাকা দেবো না আপনাকে, আমি বাজার করে দেবো, আসেন। কি কি লাগবে বলেন আমাকে, কি কি লাগবে আপনার?
আলু দে, মরিচ, আমাকে ডাল কিনে দিলি তাহলে ভালো।
ভালো আলু, মরিচ, ডাউল আর ক্ষীরা।
হ্যাঁ, আর কি দে? হ্যাঁ, আমি
আসেন। দুই কেজি আলু দেন, কেজি হাফ কেজি মরিচ দিবেন। এই যে আমি যে আপনাকে বাজার করে দিচ্ছি, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এরকম কি আপনাকে কেউ বাজার করে দেয়?
না, কেউ বাজার করে দেয় না। যদি কই যে আমাকে আদেশের কি এক পা কিছু দেয়, দেয় না কেউ।
দেয় না, এই জন্য আপনি কুড়াই খান।
না, আমি কুড়া খাই, মানুষের কাছে হাত বাড়াই খাই। আমার স্বামী নেই, বেটা নেই, দুটো মেয়ে আছে, মেয়ে ঘরে বিয়ে দিছি, তারা দেখে না।
কয় টাকা? তাহলে চলেন আমরা ডাউলের দোকানে নিয়ে যাই।
এই দোকানে থুয়ে যাই এটা।
এখানে রেখে ভাইয়া, তাহলে এখানে রেখে গেলাম। আসেন আমার সাথে আসেন। ও যে ওই পাশের দোকান।
আচ্ছা,
তাহলে কোন ডাউল নেবেন বলেন?
ছোট
দেখান, হাত দিয়ে দেখান ভাইয়া। এক কেজি ডাউল দেন। আর কি লাগবে?
ওইটা শুটকি দিয়ে আর ওইটা ওইটাকে দিয়ে রেঁধে খাবো।
তাই খুশি?
হ্যাঁ,
কয় টাকা ভাইয়া? একশো ষাট টাকা। ধরে টাকাটা রাখ। আসেন। তাহলে কি মাছ খাবেন বলেন?
সিলভার
সিলভার। এই এই কয়টার মধ্যে কোনটা পছন্দ হয় আপনার? দেখান তো, হাত দিয়ে দেখান কোনটা।
মধ্যে।
এইটা, এইটা, এটা দিলে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা ওজন দেন তো। দেন, ই করেন, একটা পলিথিনে ভরে দেন। ধরেন এই যে আপনাকে কিছু শাকসবজি, মাছ, ডাউল কিনে দিলাম, এখন কম বাসায় চলে যাইতে হবে।
হ্যাঁ, এখন বাসায় যাবো বাবা।
হ্যাঁ, এটা পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, না ভালোই দেখে।
ভালো লাগছে।
হ্যাঁ,
এরকম তো এর আগে কেউ কি দিছে আপনাকে?
আমার কেউ কিছু দেয় না, দেয় না।
দেয় না।
যদি কয় যে সাহায্য দেয়, কয় যে কাম করে খাও গা।
এই যে আঙ্কেল, এনাকে যে আমি কিছু বাজার করে দিলাম, কেমন হলো বিষয়টা?
এটা কাজে আমার।
না না, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
হ্যাঁ, ওনার জন্য ভালো হয় নাই?
হ্যাঁ ভালো হয়েছে। খালি ওনার জন্য কি, এরকম করলে জনদরদি সবাই ভালো করে ভাই।
আমি দেখতেছি উনি পচা শাকসবজি কুড়াচ্ছে, এই জন্য আমি যেটুকু পারলাম সেটুকু দিয়ে ওনার পাশে থাকার চেষ্টা করলাম।
না না, ঠিক আছে, ঠিক আছে না।
ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
তাহলে দাদি আপনি চলে যান,
আমি খুশি, আল্লাহ তোমার বাসা রাখুক, বেঁচে থাকো, আল্লাহ জান সালাদ ভালো রাখুক, ভালো বাসি দূর করুক, আল্লাহ করুক, আল্লাহ কামাই রোজের বরকত দিয়ে দান দিয়ে করা তৌফিক দিক, আল্লাহ আমি বাসা রাখে বেঁচে থাকো।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা যাও,
ভাইয়া মাছের দামটা রাখেন,
আল্লাহ বাসা রাখুক, বেঁচে থাকো।
ধরেন এই যে একশো টাকা দিলাম, বাড়িতে চলে যান গাড়ি ভাড়া দিয়ে। হ্যাঁ যান,
আচ্ছা বাবা, যাবো এখন বাড়ি যাবো, এটা দিয়ে এটা বাচ্চা থেকে লাম।
ঠিক আছে। দর্শক, আমাদের ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করবেন, শেয়ার করে আমাদের গরিব অসহায় মানুষের মাঝে থাকার সুযোগ করে দিবেন। আপনারা একটু যদি ভালোবাসা দেন তাহলে আমি অসহায় মানুষের পাশে থাকতে পারবো। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।